श्री राधा वल्लभ लाल की जय, सद्गुरुदेव भगवान की जय, वृंदावन बरसाना धाम की जय, महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की जय, श्री यमुना रसरानी की जय, समस्त सहचरी वृंद की जय। जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री हित हरिवंश, শ্রী হরিবংশ। আজকে আমরা যে সৎসঙ্গের বিষয়ে আলোচনা করব, যে এই মানব জীবন প্রাপ্তি যে উদ্দেশ্য বা মানব জীবন প্রাপ্তি হওয়ার পর আমাদের সঙ্গে যা যা জিনিসগুলো ঘটে সেই জিনিস নিয়ে কিছু আমরা আলোচনা করব আজকে। আমাদের প্রত্যেক প্রত্যেক ব্যক্তির জীবনেই আপনি যদি দেখেন, শুধু যে ভক্তদের জীবনেই দুঃখ আসে সেটা নয়, প্রত্যেক ব্যক্তির জীবনে ছোট থেকে বৃদ্ধ অবস্থা থেকে মৃত্যু পর্যন্ত সে কিন্তু কোনো দিক থেকেই কিন্তু সে সুখী থাকতে পারে না। ভক্তদের ক্ষেত্রে কি হয়, ভক্তদের জীবনেও অনেক বাধা বিপত্তি অনেক কিছু আসে, কিন্তু বাধা বিপত্তি আসছে বলে যে এটা নয় যে আমি ভগবানের নাম নিচ্ছি বলে আমার জীবনে বিপদ আসছে, বা ভগবানের এই মার্গে এসছি বলে আমার জীবনে বিপত্তি আসছে, এইটা ভেবে যদি আমরা ভগবানের এই মার্গকে যদি মনে করি যে না, এটা আর এই মার্গে থাকবো না, আগে যেরকম ছিলাম ওই রকম থাকলেই বোধহয় আমি ভালো থাকবো, আপনি যদি সেইভাবেও থাকতে যান তো সেই একই জিনিসই কিন্তু ঘটবে। কিন্তু এতে আপনার কি হচ্ছে, ভগবত প্রাপ্তির মার্গে থাকলে যখন আপনি ভগবানের নাম করবেন এবং আপনার জীবনের সঙ্গে অনেক বিপত্তি ঘটছে, নাম নিচ্ছেন, নাম কিন্তু ছাড়েননি, অনেক বিপত্তি ঘটছে, এতে কি হচ্ছে, আপনার অনেক পাপ যা যা ছিল, এবং পাপ তো ভক্তদের জীবনে সাধারণত নাম নেওয়া মাত্রই আমরা শুনেছি গুরুজির মুখে যে প্রত্যেক যে ব্যক্তি ভগবানের নাম উচ্চারণ করে, রাধারানীর নাম উচ্চারণ করে, তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তো এখানে পাপ ভোগ করানোর জন্যই যে আপনাকে দুঃখ দেওয়া হচ্ছে, সেটা কিন্তু যারা এই ভক্তিতে ভিতরে গভীরভাবে ঢুকে গেছে তারা কিন্তু বুঝতে পারবে যে আমার জীবনে যা যা ঘটছে এটা কিন্তু আমার পাপের পরিণাম নয়। কেন নয়? কারণ যেহেতু সাধু সন্ত এবং ভগবান স্বয়ং বলেছেন এবং রাধারানী নাম নেওয়ার পর, গুরুজি সিংহ আমরা শুনেছি, বা ভগবানের নাম নেওয়ার পর, প্রিয়া প্রিয়তমের নাম নেওয়ার পর আর কোনো পাপ আমাদের থাকে না। তাহলে আমাদের জীবনে বিপত্তিগুলো কেন আসছে ভক্তদের জীবনে? না, এটাই যে আপনার আপনার ইষ্টের প্রতি কতটা দৃঢ় বিশ্বাস, দৃঢ় ভরসা, বা আপনি কতটা ভালোবাসেন, এখানেই প্রমাণ পাওয়া যায়। এটাই ভগবান দেখেন। যখন দেখবেন একটা ছেলে মেয়ে তারা ভালোবাসছে, নিজের প্রেম করছে, তাদের ভিতরে ভালোবাসা আছে, তো তারা দুজন দুজনকে পরীক্ষা করে দেখে যে এ আমাকে কতটা ভালোবাসে, সেটা একটু কাঁদিয়ে হলেও সে জানার চেষ্টা করে যে সে আমাকে কতটা ভালোবাসে। তো আমরা এটাই বুঝতে পারছি যে সাধারণ জীবনযাপন করলে আমরা যে দুঃখ যখন পেতেই হবে, তাহলে আমি সৎমার্গে থেকেই পাই না, নাকি? সাধারণ জীবনযাপন করছি, যে জীবহত্যা করছি, বা যেমন জীবজন্তু জীবনযাপন করছে আমরা সেইভাবেই জীবনযাপন করলাম, কিন্তু তাতে আমাদের কোনো উন্নতি হবে না। কর্ম যেমন কি ছাগল, বিড়াল আদি যে সমস্ত জীব আছে, তারা কিন্তু এখানে কর্মফল ভোগ করে এবং একটা সময় তারা চলে যায়। তার মানে কি তারা তারা তাদের কর্মফল ভোগ করে তারা চলে যাচ্ছে, মানে তারা কিন্তু ওপর দিকে উঠছে, তাদের মার্গ কিন্তু মানব জন্মের দিকে যাচ্ছে। কিন্তু আপনি মানব জন্ম পাওয়ার পরেও যখন আপনি কুকুর, বিড়াল, ছাগলের মতো জীবনযাপন করছেন, যে আপনাকে নতুন কর্ম করতে, ভজন করতে বলা হচ্ছে, দুঃখ বিপত্তি দেখে আপনি যদি সেই কুকুর বিড়াল ছাগলের মতো জীবনযাপন করলেন, তাহলে তো কুকুর বিড়াল ছাগল আপনার থেকে অনেক বেটার। এই কারণেই বেটার যে তারা তাদের কর্মভোগ করে, তারা কিন্তু তাদের, কিন্তু আপনাকে এত সুযোগ ওপর তারা তাদের মানব জন্মের দিকে এগোচ্ছে, কিন্তু আর আপনি মানব জন্ম পাওয়ার পরেও আপনি কি করলেন না, সেটা আপনার ভোগে আপনার মনের ইচ্ছায় এইগুলোতে নিজেকে ব্যস্ত রেখে আপনি কি করলেন না, আরো কুকুর বিড়াল ছাগল জনির দিকে আপনি কিন্তু চলে গেলেন।
কুকুর বিড়াল ছাগল বলতে বলতে অনেকটা উপরে উঠে আসছে, কিন্তু আরো নিচে, আরো নিচে যা আছে সেদিকে।
হ্যাঁ, ওটা হ্যাঁ নিচের দিকে চলে যাচ্ছে। আর ভক্তের জীবনে কি হচ্ছে, পাপ বলে আর কিছু থাকে না। ভগবান আর ভক্তের মধ্যে একটা জিনিস জীবনের অনুভব, মানে এমন কিছু বড় ভক্ত নয়, তবু যতটুকু আমরা মানে এই মার্গে গুরু কৃপায় রাধারানীর কৃপায় আসার পর জানতে পেরেছি যে সবথেকে বড় পরীক্ষা আপনার এটাই যে বিপত্তির মধ্যেও আপনি ভগবানকে কি ছাড়তে পারছেন? অনেক বিপত্তির মধ্যে ভগবান আপনার কোনো কথা শুনছেন শোনেনি, আপনি মনে মনে ভাবছেন ভগবান তো আমার কথা শোনেনি, কিন্তু কোথাও না কোথাও ভিতরে দেখবেন একটা যেন মনে হচ্ছে যন্ত্রণা হচ্ছে যে না, ভগবানকে ডাকতে পারছি না, আমি ভগবানকে ডাকলাম না, হ্যাঁ ভগবান হয়তো আমার কথা শোনেনি, আমি যেটা চাইছিলাম সেটা হয়নি, কিন্তু আমি তো ভগবানকে ভালোবেসেছি সত্যিকারের, ভগবান হয়তো আমাকে ভালো না বাসলো। এটা সাধারণ ভক্তের ভিতরে আসবে যদি কেউ কখনো ভগবানকে সত্যিকারের ভালোবেসে থাকে, সে কোনো রকম ভাবেই কিন্তু ভগবানকে কিন্তু ত্যাগ করতে পারবে না। অনেক বিপত্তি আসবে, তার মধ্যেও কিন্তু সে ভেঙে পড়ছে, সে আর কিছু নিতে পারছে না, এতটাই তার উপরে প্রেশার আসছে, কিন্তু তাও কোথাও না কোথাও দেখবেন ভিতরে যেন মনে হয় যে আপনি হাহাকার একটা, যে আমি আমার প্রভুকে যেন না কখনো ভুলে যাই। কেন না আপনি ছাড়তেই পারবেন না। কেন ছাড়তে পারবেন না? না আপনি তিনাকে ভালোবাসেন, একেই বলে প্রেম। তাতে আপনার ভজন হোক আর না হোক, আপনি ভগবানের সঙ্গে জুড়ে গেছেন, সে যত বিপত্তি আসুক, যত বিঘ্ন আসুক, আপনাকে কিন্তু কেউ না, এই দৃঢ় প্রেম থেকে কিন্তু কেউ আপনাকে কিন্তু সরাতে পারবে না, পরিষ্কার। তবেই জানা যাবে যে হ্যাঁ আপনি রাধারানীর শরণাগত হয়েছে। যত ভক্ত চরিত্র আছে যদি আপনি শুনে দেখেন, এমন কোনো ভক্তের চরিত্র নেই যে খুব রিল্যাক্সে আছে দাচ্ছে খাচ্ছেন দিয়ে ধাম প্রাপ্তি হয়ে গেল।
এমন কত ভক্তের চরিত্র আমরা তো আলোচনা করেছি, যে ভক্তদের অনাহারেও জীবন গেছে, বহু কষ্ট, রোগ, পীড়া, যন্ত্রণা, কিন্তু তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত কিন্তু সেই প্রভুর ভগবানের আশ্রয়। ওই জন্যে আমার গুরুজি বলেন না যে আশ্রয়টাই হচ্ছে মেন জিনিস, যে আপনি ছাড়তে পারছি না। কি বললাম? যে প্রভুকে আমি ছাড়তে পারছি না। আরে এই নিয়ম করো, কত তো সব বলে, এই নিয়ম করো, ওই নিয়ম করো, এখানে করো, সেখানে যাও, ও মন্দিরে যাও, এই মন্দিরে যাও, এখানে জল ঢালো, ওখানে জল ঢালো, যা মনে হয় তাই করুন। সবাই সবকিছু আপনাকে বলে যাচ্ছে, কিন্তু আপনি কোথাও না কোথাও গিয়ে একবার নিজেকে পরীক্ষা করে দেখবেন যে আমি কি আদৌ আমার পরিবারের সদস্যদের যতটা আমি, তারাও গালাগালি করলেও কিন্তু তাদের বিপরীত, তাদের হয়ে আপনার ভিতরে কিন্তু কোনো ভাবনা জাগ্রত হবে না। কিন্তু সে আমাকে যখন গালাগালি করছে আর ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। কিন্তু এটা ভগবান নিজের মনের মতো ইচ্ছে কিছু পূরণ না হলে আমরা ভগবানের সঙ্গে কি করি, তোর আর ভগবানকে ডাকবো না। তার মানেটা এখানে কি বুঝলেন? যে আশ্রয় তো এক নেই, আর আপনি কখনো কোনোদিন প্রভুকে মন দিয়ে ভালোবাসেন। আর প্রভু এটাই চায় যে কেউ যদি আমাকে হৃদয় দিয়ে ভালোবেসে থাকে, আমি ওই জন্য ভক্ত প্রার্থনা করে না যে প্রভু তুমি যখন একবার আমার হাত ধরে নিয়েছো, ভালোই হয়তো এই সংসারের প্রপঞ্চে হয়তো আমি আপনাকে ভুলেও যেতে পারি, কিন্তু আপনি কিন্তু কখনো যেন না আমাকে ভুল না ভোলেন এবং আমাকেও যেন ভুলতে না দেয়। আমরা এই যতটাই আমাদের বয়স, সেই বয়স অনুযায়ী আমরা যতটা বুঝেছি বা গুরু কৃপায় মানে অনুভব করছি যে প্রেমটাই হচ্ছে আসল জিনিস। এমন পরিস্থিতি আপনার জীবনে আসবে সেবাটাও হয়তো আর করতে পারবেন না, কিন্তু আপনার ভিতরে যে আশ্রয়, আপনার যে প্রভুর প্রতি ওই যে প্রেম, সেটা না হৃদয় কোথাও না কোথাও একটা লুকিয়ে থাকে। আর সেটা আপনার ওই সময় আপনি আরো বেশি করে বুঝতে পারবেন যে আপনি যাই করুন না কেন আপনি কিন্তু প্রভুকে ছাড়তে পারছেন না। কি বলছি বুঝতে পারছেন? একটু গভীর বিষয় এটা, মানে একটু হয়তো বুঝতে অসুবিধা হবে। তাই বলছি যে নিজের জীবনে যা কিছুই ঘটুক, আমার মনের মতো হচ্ছে না, আমার বিপরীতে সবকিছু হচ্ছে। হয়তো কেউ বলছে আমি ভগবানের নাম করছি, তবুও আমার সঙ্গে এই জিনিসগুলো কেন ঘটে যাচ্ছে। তাই একটাই কথা বলবো, কিছু প্রাপ্তির জন্য যদি ভগবানকে ডাকেন, শুধু তিনাকে প্রাপ্তির জন্য ডাকেন, তিনি যেটা মনে করবেন, যেটা ভালো বুঝবেন, তিনি সেটা করবেন। আর তিনি যদি মনে করেন যে না, আমি এর জন্য এটা মঙ্গল নয়, আপনি হাজার মাথা করলেও কিন্তু আপনাকে সেটা দেওয়া হবে না। কারণ প্রভু আপনার হাত একবার যখন ধরে নিচ্ছে কিন্তু আর ছাড়বে না। আপনার যেটা ভালো হবে তিনি কিন্তু সেটাই করবেন। আপনি সামনে দেখছেন যে আমার সঙ্গে এই এই জিনিসগুলো ঘটছে, কিন্তু ভবিষ্যতে কি ঘটবে আপনি কিন্তু কিচ্ছু জানেন না। কিন্তু সেটা জানে শুধু ভগবান। আমার প্রিয়া প্রিয়তম জানেন যে ভবিষ্যতে আপনার সঙ্গে কি ঘটতে চলেছে, আপনি কিন্তু জানেন না। আপনি ক্ষণিকের জন্য ভাবছেন এইটা হলে আমার ভালো হতো, এইটা হলে আমার আর দুঃখ থাকতো না, এইটা হলেই আমি সবকিছু করে নিতে পারতাম। কিন্তু আপনি সেটা হাজার প্রভুর কাছে প্রার্থনা করার পরেও যখন পাচ্ছেন না, তখন জানতে হবে যে কিছু না কিছু যেটা আছে, যেটা এই জিনিসটা প্রভু আমাকে না দিয়ে সেইটা প্রাপ্তি করাতে চায়। এই জিনিসটা ভালোভাবে বুঝেছি এখন, যে আপনি জোর করলে আপনি ভাবছেন ও আমি ভগবানের নাম করি তো রাধারানীর নাম করি আমাকে সব দিয়ে দেবে, কিন্তু এইটা ভেবে থাকেন তো ভুল, আগেই ওই জন্য বলে দিচ্ছি। এটা যদি ভেবে থাকে কেউ যে আমি রাধারানী যখন নাম নিচ্ছি আমি সব কিছু পেয়ে যাব, আমার সব দুঃখটা চলে যাবে, আমি খুশিতে খুশি আর খুশিতে থাকবো, তাহলে জেনে নিতে হবে যে এটা কিন্তু ভুল। আপনার যেটা ভালো হবে তিনি সেটাই করবেন। এটা তো আমি এখন বুঝেছি, মানে আমরাও তো ধীরে ধীরে জানছি, আমরাও তো সব জানতা তা তো নয়, আমরাও জানছি, আমরাও গুরু কৃপায় শুনছি, আমরাও অনুভব করার চেষ্টা করছি। এই জন্য বলছি, মানুষের জীবনে এমন এমন পরিস্থিতি আসে, এমন এমন কঠিন পরিস্থিতি আসে, এমন এমন কঠিন সময় আসে যেখানে তার প্রিয় ইষ্টের সঙ্গেও সে ঝগড়া করে ফেলে, তুমি যখন এটা দিচ্ছ না, আজ থেকে তোমার কোনো সেবা আমি আর করব না। কিন্তু সে সেটা বেশি দিন কিন্তু ভিতরে রাখতে পারবে না। কেন না, সে ভালোবাসে, সে তার ইষ্টকে কোনো কিছু জিনিস, কোনো কিছু ব্যক্তি, বস্তু, স্থান প্রাপ্তির জন্যে সে শ্রীজির সঙ্গে জোড়েনি।
সে একান্ত হৃদয় দিয়ে তিনাকে প্রাপ্তির জন্যে ভালোবেসেছেন বলে আজকে খারাপ পরিস্থিতির মধ্যেও শ্রীজিকে কিন্তু ভুলতে পারে। এটাই হচ্ছে ভক্তি। নাহলে আপনি যতই যা কিছু করে নিন, যদি আপনার ভিতরে এই জিনিস না থাকে, এটা তো আমরা ভালোভাবে মানে অনুভব বুঝতে পারছি জিনিসগুলো ধীরে ধীরে গুরু কৃপায়, যে পরিস্থিতি খুব খারাপ আসবে, খুব খারাপ আসবে। ভক্তের জীবন সব থেকে বেশি কঠিন হয়। যত ভক্তের চরিত্র দেখুন, যত ভক্ত চরিত্র আছে শুনবেন, এবং গুরুজির চরিত্র তো কতবার বলেছি আমি, তিনার প্রথম থেকে এই এখনো পর্যন্ত তিনি অনেক পীড়ায় থাকেন, একটু জলও খেলে তিনাকে মেপে দেওয়া হয়, কারণ তিনার এই দেহ নিতে পারছেন। তাহলে বলবেন যে না, আমি আর তাহলে আর বলবো না, আর ভগবানের নাম নেব না, আর এই ভগবানকে ডেকেও যদি আমার কিছু না হলো না। যদি কেউ কখন কারোকে ভালোবাসে তখন সে কোনো রকম ভাবেই তাকে ত্যাগ করতে পারে না। এই জন্যই বলছি যে হাজারো আপনাদের সঙ্গে খারাপ পরিস্থিতি আসুক, দুঃখ আসুক, কষ্ট আসুক, দেখুন আপনি কত সময় ভগবানের সঙ্গে, ভগবানের থেকে দূরে থাকতে পারছেন। যদি দেখছেন যে না একেবারেই ভুলে গেছেন, তাহলে জানতে হবে আপনি কোনোদিন ভালোবাসেন। আর হয়তো রেগে গেছেন দুদিন পর, না আমি আর সেবা করবো না, কিন্তু একদিন যেতে না যেতে আপনার ভিতরে যন্ত্রণা, হাহাকার, হায়, দেখলেই চোখে জল আসছে, কষ্ট হচ্ছে, তখন জানতে হবে যে এটাই হচ্ছে বাস্তবিক প্রেম, যেটা আমরা শ্রীজির কৃপায় করতে পেরেছি। এটা আমরা এটা এখন বুঝেছি। তাই হাজার আপনি সৎসঙ্গ শুনুন, নাম জপ করুন, তীর্থে যান, মহাপুরুষদের কাছে বসে শুনুন, যতক্ষণ না আপনার জীবনে এমন কিছু পরিস্থিতি আসছে ততদিন আপনি যতই শুনুন, যতই বারব্রত করুন, যতই তীর্থে যান, যে অনুভবের কথাটা আমি বলছি সেই অনুভবটা করার জন্য আপনার জীবনে খুব বড় একটা বোম পড়ার দরকার আছে। কি বলছি বুঝতে পেরেছেন? তবেই আপনার সৎসঙ্গ শোনা, নাম জপ করা আদি সবকিছু সার্থক হবে। নাহলে আপনি এই সমস্ত কিছু তো করলেন, শুনলেন, বললেন, নাম জপ করলেন, তীর্থে গেলেন, সবকিছু করলেন, কিন্তু যখন একটা জীবনে একটা বিপরীত পরিস্থিতি চলে আসলো, আপনার মনের বিপরীতের কোনো পরিস্থিতি যখন চলে আসলো, তখন কিন্তু আপনার পুরো সিস্টেম চেঞ্জ হয়ে যাবে, পুরো জিনিসটা উলট পালট হয়ে যাবে। কিন্তু এবার আপনি যদি সত্যিকারের জুড়ে থাকেন, তাহলে কিন্তু ওই সৎসঙ্গের কথা আপনার তখন মনে হবে, আর ওই নাম জপের কথা আপনার মনে হবে, তীর্থে গিয়ে কার দর্শন করেছেন তার কথা মনে হবে। হাজার বিপত্তির মধ্যেও যখন মনে হবে যে সত্যি করে ভালোবেসে থাকেন, তখন আপনার ভিতরে এগুলো আসবে। আর না হলে দেখবেন একটা বোম পড়া মাত্রই বলবে না না আর নাম জপ করে কি হবে, নাম জপ করে কি হবে, আমি যেটা চেয়েছিলাম সেটা তো কিছুই হলো না, আর সৎসঙ্গ শুনেও কি হবে, আর তীর্থে গিয়েও কি হবে, জীবনে তো সেই একই জিনিস চলছে, হয়ে গেল আপনার। তাহলে জানতে হবে যে আপনি কখনো কিন্তু হৃদয় দিয়ে কিছু নিজের কিছু পাপ পুণ্যের জন্য জুড়েছিলেন, নিজের কিছু প্রাপ্তির জন্য জুড়েছিলেন, যেহেতু আজকে আর পেলেন না, ওই জন্যে এই জন্যে বলে যে ভক্তি করা অতি দুর্লভ, ভক্ত হওয়া অতি দুর্লভ, সত্য ভক্ত হওয়া অতি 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 দুর্লভ, যেটা কোটিতে একজন হয়। কি বললাম? কোটিতে একজন হয় যে সমস্ত দুঃখ কষ্টকে জীবনে থাকা সত্ত্বেও যে কখনো, হ্যাঁ আমি বলছি না যে এমন পরিস্থিতি আসলো তখন আপনার সেবার দিকেও মন থাকবে না, সৎসঙ্গ শোনা তো দূরের কথা, সেবাও করতে পারবেন না, এরকমও পরিস্থিতি আসবে, কিন্তু তখনও আপনাকে সামলানোর জন্য কিন্তু শ্রীজি থাকবে, যে আপনাকে ভুলতে দেবে না কখনো। আর আপনার প্রেম, আপনি যে শ্রীজিকে কৃপায় যে আপনি শ্রীজিকে যে প্রেম করেছেন, ভালোবেসেছেন, আপনিও কখনো তিনাকে ভুলতে পারবেন না। এটাই বলার আজকে উদ্দেশ্য যে মানুষের এই যে জীবন অতি কঠিন, প্রত্যেক মানুষের জীবন অতি কঠিন জীবন। সরল জীবন আপনি কারো দেখতে পেয়েছেন? অতি কঠিন জীবন। অতএব যে জীবনে অনেক বড় বড় বোম, মানে কি বলবো, জীবনে অনেক বড় বড় পরিস্থিতি যখন আপনার উপরে আসে, নিজেকে যাতে আপনি স্থির রাখতে পারেন তার জন্যে এই আজকের সৎসঙ্গটা বারবার শুনবেন। যে এমন পরিস্থিতি এসে যাবে, ভালোই আপনি নাম জপ করতে পারছেন না, আপনি কোনো দিকে মন দিতে পারছেন না, কিন্তু আপনার ভিতরে একটা যন্ত্রণা যে এত রাগের মধ্যেও ঝগড়াও করছেন শ্রীজির সঙ্গে, সবকিছু, কারণ যারা ভক্ত হয় তিনারা তো যা কিছু চাওয়ার ইষ্টের কাছেই বলে, সবকিছুই বলছেন, সবকিছুই করছেন, কিছু পাচ্ছেন না, ব্যাকুল হচ্ছেন, অস্থির হচ্ছেন, তবু দেখবেন ভিতর দিয়ে আপনি কিন্তু তিনাকে ছাড়তে পারছেন না। এই জানতে হবে যে এই সৎসঙ্গ শোনা সার্থক এটাই। মানে তখন আপনার এই সৎসঙ্গ যে আপনি শুনেছেন আর সঠিকভাবে যে আপনি জীবনে ধারণ করে শ্রীজির চরণ প্রাপ্তির ইচ্ছে, শ্রীজিকে প্রেম করছেন, তখন আপনি বুঝতে পারবেন যে এত কিছুর পরেও কেন আমি ছাড়তে পারছি না, কেন এত এত আমাকে দুঃখ দেওয়ার পরেও কেন আমি ভুলতে পারছি না। একটা বিশেষ অনুভবের কথা বললাম, যেটা আপনারা নিজেদের জীবনেও করে দেখবেন যে এই জিনিসগুলো আপনাদের সঙ্গে, কারণ দুঃখ পরিস্থিতি, সুখ দুঃখ, এটাই তো আমাদের, আমরা জন্মেছি সমস্ত কিছু নিয়ে, তো এগুলো তো কেউ আটকাতে পারবে না, এগুলো আসবেই। হ্যাঁ, তো আপনি কিভাবে সেটাকে হ্যান্ডেল করছেন সেটা আপনার উপর। এখানে আপনাকে কোনো মহাপুরুষও বোঝালেও আপনি বুঝবেন না, আর কোনো সৎসঙ্গ শুনলেও হবে না, আর ভগবানও যদি চলে আসে আপনি বুঝতে পারবেন না, যতক্ষণ আপনার ভিতর থেকে না কিছু আসে। বুঝতে পেরেছেন? তাই যতই পরিস্থিতি খারাপ হোক না কেন চেষ্টা করবেন যে আশ্রয়টাকে মজবুত রাখা। শ্রী রাধা বল্লভ লাল কি জয়, শ্রী হরিবংশ।